মিশাবেন এক গ্লাস পানি সবগুলো হাফ চামচ করে মিশাবেন কালো জিরা দানা হলুদের গুঁড়ো মেথি দানা তিসি দানা লং দারচিনি ছয়টা হইলো সকালবেলা আবার ওইখানে মধু মিশাবেন সবগুলো কি হাফ চামচ করে এইটা যদি কেউ খেতে পারে ইনশাল্লাহ তার চুল পর অনেকটাই কমবে তার ত্বক উজ্জ্বল হবে তার নখের ভঙ্গুরতা কমে আসবে আরেকটা একটা অ্যাপ্লাই করতে পারেন যাদের চুল খুবই পড়ে যাচ্ছে মানে আটকে দিয়ে না তারা কি করবেন খাঁটি নারকেল তেলে এই তিসি দানা মেথি দানা আর কালো জিরা এটা একটু পাঁচ মিনিট ভেজে নিয়ে ওইটা একটু ছেঁকে নেবেন ছেঁকে নিয়ে যে থাকে ফেলবেন আল্লাহ আপনার চুল পড়া অনেকটা কমে আসবে আপনার সাপ্লিমেন্ট খাইতে হবে না বেশি টাকা পয়সা খরচ করার দরকার আছে আমলকির রস আর জবা ফুলের রস এইটা এই রসটা মিশ্রণ করে চুল করে সপ্তাহে দুই দিন চুল পড়া কমে আসবে আরেকটা সবগুলো হাত চাউসে মিশালে কালো জিরা দানা করো মিচি দানা দিশি দানা সকালে মধু সবগুলো কি হাত সেখানে যে রিজাজটা থাকে অর্থাৎ তেলটা থাকে ওইটা চুলের করে সবচেয়ে দুই তিন দিন মেসেজ করবেন মেসেজ করে দশ মিনিটের মধ্যে মেসেজ করে এক ঘন্টা রেখে দিয়ে শ্যাম্পু করে ফেলবেন ইনশাল্লা আপনার চুল পড়া অনেকটাই কমে আসবে আপনার সাপ্লিমেন্ট খাইতে হবে না বেশি টাকা পয়সা খরচ দরকার নেই আরেকটা একটা উপাদান আছে আমলতির রস আর চলা ফুলের রস এইটা এই রসটা মিশ্রণ করে দিয়ে চুলের করে কেউ মেসেজ করে সবচেয়ে দুই দিন তাহলে চুল পড়া কমে আসবে